তো গাইস দুপুরবেলা ঘুমানোর পরে আমার ফোনে ফোন আসে, তো তোমার একটা পার্সেল এসেছে, তুমি পার্সেলটা নিয়ে যাও flipkart থেকে। তো ওই পার্সেলের ভিতরে কী আছে জানো? সেটা যদি জানতে হয় পুরো ভিডিও কিন্তু দেখতে হবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে 12টা, আর এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি। আর এখন রাত্রেবেলা ঘুমাতে ঘুমাতে অনেক দেরি হয়ে যাচ্ছে, তো তার জন্য সকালবেলা উঠতে দেরি হয়ে যাচ্ছে, তো তার জন্য সকালবেলা উঠতে পারছি না। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাও, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে অনেক অনেক ভিডিও করতে সাহায্য করবে।
15 minutes later.
তো তারপরে কিন্তু এদিকে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়ার পরে পাচ্ছিল হচ্ছে ঘুম, তার জন্য শুয়ে পড়লাম খাটিয়ার পরে। তো গাইজ ঘুমিয়ে নিই, তারপরে হবে তোমাদের সাথে আবারও কথা।
15 minutes later.
তো গাইজ দুপুরবেলা তো আমি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তো তারপরে flipkart থেকে আমাকে একটা কল করে, তো তোমার একটা পার্সেল আছে, পার্সেলটা তুমি নিয়ে যাও। তো গাইজ পার্সেলটা চলে এসেছে আমার হাতে। তো এটা আমি কিন্তু আগে থাকতেই ওপেন করে নিয়েছিলাম, কারণ flipkart এখন যে কোনো অর্ডার ওপেন বক্স করে দিচ্ছে, তো ওরাই খুলেছে বক্সটা। তো আমি আর বক্স খোলার মতন কিছুই নেই। তো এর ভিতরে কী আছে জানো? তো এর ভিতরে আছে, তোমাদের আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমি একটা মাইক নেবো, তো সেটাই এর ভিতরে আছে। তো এটা হচ্ছে আমি অর্ডার করেছি flipkart থেকে। তো এটার দাম বেশি নেই, তো এটা দাম আমার কাছ থেকে নিয়েছিল 400 টাকা। তো এটা হচ্ছে K8 microphone, ঠিক আছে? তো এই মাইক্রোফোনটা আমি এখন ইউজ করবো, দেখবো যে কেমন আসে। তো আমি ভয়েস দিতে একটু অসুবিধা হতো। তো এর ভিতরে তোমার আছে এই এটা হচ্ছে এখানে লাগাবো, এটা হচ্ছে, আর এইটা হচ্ছে আমার ফোনে লাগাবো, লাগিয়ে দিলাম ফোনে। তো এখন যে ভয়েসটা শুনতে পাচ্ছ এটা কিন্তু মাইক্রোফোনের ভয়েস, ঠিক আছে? তো এটাই অর্ডার করেছিলাম কে, তো এটা আমার খুব একটা জরুরি একটা জিনিস। তার কারণটা হচ্ছে যে আমি যেখানে ভয়েস দিই পাশে বা আশেপাশে যে নয়েজগুলো আছে সেগুলো ক্যাপচার করবো, তার জন্য আমার একটু প্রবলেম হয়ে যাচ্ছিলো ভিডিও এডিট করতে। তো এখন নিয়ে নিয়েছি। তো তোমাদের ভয়েসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভয়েসটা ভালো লাগে, আর যারা ভিডিও করো তারা কিন্তু অবশ্যই নিতে পারো, মোটামুটি ভালো, খারাপ না। এর থেকে যে হাই কোয়ালিটিগুলো আছে ওইগুলো আরও বেশি বেটার, এগুলো একটু নর্মাল। তো গাইজ আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর ভিডিও যদি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, দেখা বেল আইকনটা প্রেস করবে। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও। টাটা, লাগবে।